বৃষ্টিটা দেখো বন্ধুরা, তিন দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, টানা। রান্নাঘরটা এখনো যাওয়া যাবে না, কারণ গরুগুলো বাঁধা হবে, কদিন পরে বৃষ্টির ভিতরে রান্না হবে। আজকে বৌদিদের এখানে বড় হল ঘরে ভিডিওটা করছি। বৃষ্টিটা কমে গেলে আর বৌদি কাকা শাশুড়ির গোয়ালঘরটা ঠিক হয়ে গেলে আবার ওখানেই হবে, বৃষ্টি হলেও ওখানেই হবে। আজকে বৃহস্পতিবার, যেহেতু নিরামিষ রেসিপি হবে, ময়দা লুচি করছি আর সিমাই করবো। পায়েস এক নাগাড়ে অনেক খাওয়া হয়েছে, একটু সিমাই হোক।
জল দিয়ে মেখে নিচ্ছি,
মেঘ গর্জন করেই যাচ্ছে। আর আজকে একটা হাসির জিনিস হয়েছে বন্ধুরা, আমি রেনকোট পরেছিলাম, রেনকোটের ওপরের দিকটা পরেছি, নিচের প্যান্টটা পরতে ভুলে গেছি, যার জন্য আমি এখন আধা ভিজে গেছি, মানে ও শুকনো আছি, অর্ধেক শুকনো অর্ধেক ভিজে। কালকে থেকে পুরোটা পুরো ড্রেস পরে বেরোতে হবে। একটু ভিজে যাক, ভালো হবে।
দুধটা ঢেলে নিচ্ছি।
বৌদি এদিকে রান্না করছে, এদিকে বৌদি কাকি শাশুড়ি আসছে। কাকিমা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ, খুব জোরে তো ঝড় হচ্ছে।
সবাই চলে এসছে, যেরকম রান্নাঘরে হয় সেরকম বৌদির এখানে ডাইনিং রুমেও তাই হচ্ছে।
ওদের একসঙ্গে লাল খাওয়া চলে যাবে সবাই।
সিমাই দুধ গরম হয়ে গেছে, সিমাই দিয়ে দিচ্ছি,
এমনি বাজারে যে সিমাইগুলো পাওয়া যায় সাদা সাদা, ওগুলো আবার বাড়িতে ভাজতে হয়। আমি যেটা এনেছি এটা একদম রোস্টেড মাল, ভাজাভাজি ব্যাপার নেই, নেবে গরম করে দিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে।
এলাচ দিয়ে দিচ্ছি। সিমাইটা সিদ্ধ হয়ে গেছে, চিনি দিয়ে দিচ্ছি,
লঙ্কা বাটি বৌদি।
এক লঙ্কা বাটি চিনি।
ওই অষ্টা বসে
সিমাই রান্না হয়ে গেছে, ঢেলে দিচ্ছি।
খুব বেশি ঘন করা হয়নি বন্ধুরা, খুব বেশি ঘন করলে পরে কিন্তু আরো বেশি জমে যাবে।
এই ঘরটা
এ এখন গরম আছে তো এরকম, পরে একদম জমে সলিড হয়ে যাবে।
এই ঘরটা ডাউন করে করবো নাকি মেঝেটা?
কাকা না গরম আছে কিন্তু সিমাই গরম, একটা পাত্রে দিয়েছি, তোমার সুবিধা হবে।
হ্যাঁ, ওইখানে। আচ্ছা ঠিক আছে। হুম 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 ঠিক।
ওদের খাওয়া হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি।
আগের দিনকে পপকর্ন করেছিলাম না, কিছুটা পপকর্ন রয়ে গেছে, এই পপকর্নটা আজকে করে নেবো, কারণ পপকর্নটা ড্যাম হয়ে গেলে না আর কিন্তু পপ হবে না, ফাটবে না। এটা হচ্ছে ভুট্টার খই ভাজা, ধরে নাও।
জোরে দেবো?
হ্যাঁ জোরে দাও। ও নিচে কমানো রয়েছে, সারা জীবনে ফুটতো না। বন্ধুরা ফাটতে শুরু,
হিট হয়নি।
হ্যাঁ হিট হলেই ফাটতে শুরু করে। দেখো এইবার ঢাকা দিয়ে দিতে হবে বন্ধুরা।
পপকর্ন খাবে? পপকর্ন
পপকর্ন খাবে?
দেখ খাচ্ছে।
ফাটছে।
হয়ে গেছে মনে হয়, দেখি
না না না, ওইভাবে ফাটবে, ফাটা বন্ধ হবে তারপর। টপ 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 করে আওয়াজ হচ্ছে।
পুড়ে পুড়ে যাচ্ছে না তো?
না না, একটু তলায় তো একটু দু একটা পড়বে। ও ও যুদ্ধ চলছে ভিতরে। এটা হচ্ছে ভুট্টার খই,
ন্যাতা দেবো?
মানে গরম হয়েছে, এখনো ফুটছে বন্ধুরা। দেখ
তো সেইটা হচ্ছে।
কেন সময় হয়ে গেল।
পপকর্ন পপকর্ন বাবু
পপকর্ন, যে ভুট্টার খই, ওটা হচ্ছে।
ও।
ছিল আগের বারে,
ভালো তো,
হেভি তো।
হেভি টেস্ট।
আগের বারে পপকর্ন ভালো।
ভালো হয়েছে সময়।
বন্ধুরা ছোলার ডাল অনেকক্ষণ ভিজানো ছিল, ভাস্করদা ভিজিয়ে রেখেছে। ছোলার ডালটা ফুলে ভিজানো ছিল, কি সুন্দর ফুলেছে দেখুন, ফুলে বড় বড় হয়ে গেছে। ঝারিয়ে নিচ্ছি। মিক্সচার মেশিনের বাটি নিয়ে নিয়েছি, বাটবো ডালটা ঢেলে নিচ্ছি। লুচি ভাজা হয়ে গেছে, ছোলার ডাল রান্না করব। ছোলাটাকে সিদ্ধ করে নিচ্ছি।
দেখো দেখো সাবধানে।
ফোড়ন রেডি করুন। ডাল সিদ্ধ হয়ে গেছে, সাদা তেল দিচ্ছি, রান্নাটা করব। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, আদা বাটা, লবণ আর মিক্স মশলা। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ডাল রান্না হয়ে গেছে, সবার শেষে চিনি দিয়ে দিচ্ছি কয়েকটা। এ ডাকে কেন রে?
অল্প করে ঘি দিয়ে দিলাম বন্ধুরা সবার শেষে।